মিনিমাম আপনি এক দেড় টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন। আপনি হান্ড্রেড পার্সেন্ট চব্বিশ চব্বিশ হাই গ্লোসি,
পাইছি।
অনলাইনে ভিডিও দেখে এখানে আসছেন।
জি জি।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট পাথর, কোনো রকম ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই। গোল্ডেন কালার করা, রেট হবে হ্যাঁ এটা বারো বাই চব্বিশ, বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ দেখেন জি ষোলোশো হান্ড্রেড পার্সেন্ট এই
বারো বাই চব্বিশ, তাই না? ষোলো ষোলো floor tiles গ্রেট। আপনাদের কথায় কাজে কি মিল আছে ভাই?
না, কথায় কাজে একশো একশো মিল আছে।
স্ট্রং বডি, এটা নব্বই টাকা পার স্কোয়ার। এটা strong body wall floor matching করার রেট একটু সুন্দর, কিন্তু বাজেটে মোটামুটি রেঞ্জে থাকে। রেট হবে অনলি তিরিশ টাকা অনলি পার পিস থাকবে। আপনি এখানে একুশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠারো ক্যারেট, চব্বিশ ক্যারেট আউটলুকিং এই সমস্ত রাষ্ট্রগুলো ব্যবহার করেন। সাথে সালাম কালেমা বিভিন্ন ধরনের লেখা দিয়ে থাকে।
আসসালামু আলাইকুম মাইনুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও চলে আসলাম একদম বৃহত্তম টাইলসের পাইকারি মার্কেট যাত্রাবাড়িতে অন্তরা টাইলসে। ভাই আপনাদের এখানে তো একদম হোলসেল দামে tiles নিতে পারো ইনশাল্লাহ।
জি ভাই, এই ভিডিও শুরুতে আপনার সর্বোচ্চ আপনার ধামাকা রেট থাকবে। অন্যান্য জায়গা থেকে আমার এখানে শোরুম মূল্যে রেট পাবে এবং অনলাইন প্ল্যাটফর্মে এই ফার্স্ট আমি আখিরি রেট দিব, বাট অন্যান্য জায়গা থেকে সর্বোচ্চ আমার এখানে প্রতিটা প্রোডাক্টের রেটের শুরুতে মিনিমাম আপনি এক দেড় টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন।
তাই তাই
জি জি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আমি ভিডিওতে ভিডিও লং না করে আমি ভিডিওর কিছু সর্বোচ্চ চব্বিশ চব্বিশে আপডেট কিছু কালেকশন দেখাই। এই যে রাজুকে এক ডিজাইন ভাই, এগুলো পেতে হলে আসতে হবে অন্তরাটায়।
আচ্ছা, একটু ঠিকানাটা যদি বলে দিতেন ভালো হবে।
তার অন্তরাটায় লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে ঠিক মেইন গেটে এসে প্রতিষ্ঠা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওকে, এগুলো চব্বিশ চব্বিশ ফ্লোর ভাই।
হ্যাঁ, এগুলো হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট চব্বিশ চব্বিশ হাই গ্লোসি। দেখেন পুরো ভিডিও জুড়ে থাকবে ধামাকা ধামাকা রেট। আর এগুলো আসলে না ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট পাথর, কোনো রকম ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই, দীর্ঘস্থায়ী থাকবে কালার, ভেঙে চুটে গেলে সবকিছু আপনার দায়বদ্ধ আমি, হান্ড্রেড পার্সেন্ট এই
ভাই ভাইঙ্গা যাবো না তো ভাই? সব এ গ্রেড। কতগুলি ডিজাইন আছে চব্বিশ চব্বিশ ফ্লোর?
ভাই। এইখানে চব্বিশ চব্বিশ বলতে আমার এখানে দুই হাজার কালেকশন উপরে আছে, যেহেতু একই ভিডিওতে আমি এত প্রোডাক্ট দেখানো সম্ভব নয়। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে কেউ যদি সরাসরি শোরুম ভিজিট করতে চায় বা ঘরে বসে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে লাইভ দেখতে চায় তাও দেখাবো
জি, এগুলো আপনার কত থেকে কত দামে বিক্রি করতেছে?
ভাই। এগুলো প্রাইস পড়তে ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট, বিরানব্বই টাকা পার স্কোয়ার ফিট, সাতানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, তিরানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, আর চব্বিশ চব্বিশের আরো হিউজ কালেকশন আছে, ইমো হোয়াটসঅ্যাপে যদি নক করে তাহলে তো দেখতে পারবে।
জি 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 ঘরে বসে আপনি লাইভ দেখতে চাইলে দেখতে পারবেন।
ওকে, এরপরে
বাট এছাড়া কিছু বাজেট ফ্রেন্ডলি থাকবে, সাইজ হবে ষোলো ষোলো।
জি
অনেক আসলে বিগ সাইজ tiles কিনতে নানান সমস্যা ফিল করে, বাজেটে নানা সমস্যা দেখা দেয়।
জি হুম
যেমন এই টাইলসটা দেখতে সুন্দর কিন্তু বাজেটে মোটামুটি রেঞ্জে থাকবে। এটা সত্তর টাকা পার স্কোয়ার ফিটে থাকবে, বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট, বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, সত্তর টাকা পার স্কোয়ার ফিট, পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম
এছাড়াও দেখেন যে ষোলো ষোলো, দেখেন বাজেট ফ্রেন্ডলি কিন্তু আমার এখানে ষোলো ষোলো মিনিমাম তিন হাজার কালেকশন উপরে আছে, তিন হাজার কালেকশন উপরে আছে।
এগুলো সব ষোলো ষোলো floor tiles, তিন হাজারের উপরে। ওকে, আর এই পাশে এগুলো সবই হচ্ছে চব্বিশ চব্বিশ।
হ্যাঁ, এগুলো সবই চব্বিশ চব্বিশের, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হাইগুলো সিরে। আমার আসলে ডিসপ্লে সংকটের কারণে আমি অনেক স্যাম্পল আসলে নিচে স্টক করে রাখতে হয়। বাট এছাড়া ওয়ালে কিছু বাজেট ফ্রেন্ডলি থাকবে, সাইজ অবশ্য ছোট হলো রেট কিন্তু মোটামুটি বাজেটের ভিতরে ছাব্বিশ টাকা অনলি পার পিস থাকবে, ছাব্বিশ টাকা পার পিস, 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 ছাব্বিশ টাকা পার পিস।
জি।
আপনি ছাব্বিশ টাকার ভিতরে সর্বোচ্চ আমার এখানে দুই হাজার কালেকশন উপরে আছে।
হুম
আপনি দেখেন পর্যাপ্ত পরিমাণ কালেকশন। সাইজ অবশ্য ছোট হলো কিন্তু রেট কিন্তু মোটামুটি বাজেট ফ্রেন্ডলি থাকতেছে।
হুম
আপনি কিচেন, ওয়াশরুম, ডাইনিং, বেসিং বিভিন্ন জায়গায় আসলে এই ধরনের প্রোডাক্টগুলো আসলে ব্যবহার করে থাকে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া অনেকে আউটলুকিং আসলে আপনার রাষ্ট্রিক হিসেবে কিছু প্রোডাক্ট ব্যবহার করে থাকে। এগুলো hundred percent three D quality, rate হবে অনলি তিরিশ টাকা অনলি পার পিস থাকবে। এছাড়া এখানে আপনি বাজেট ফ্রেন্ডলি থাকবে বিভিন্ন ধরনের ক্যাটাগরি। আপনি দেখেন এখানে জি রাষ্ট্র, এগুলো থ্রি ডি কোয়ালিটি কিন্তু এগুলো কালার দীর্ঘস্থায়ী হবে, কালার কখনো ফেক হবে না।
রাষ্ট্রিক গুলা। হুম হুম হুম
এছাড়া অনেকে আসলে ওয়ালে আপনি বিভিন্ন জায়গায় কিছু দৃশ্য ব্যবহার করে, যেটা সাইজ হবে বারো চব্বিশ, আপনার ছয় পিসের ডিজাইনটা রেট হবে সাড়ে সাত হাজার টাকা। আবার অনেকে পরিবেশের সাথে সালাম কালেমা বিভিন্ন ধরনের লেখা দিয়ে থাকে, ওটা এক পিসেরটা পড়বে ষোলোশো টাকা। এটা অবশ্য ওয়াল, যাদের বাজেটের না সমস্যা নাই তাদের জন্য মূলত এটা স্টোন বোর্ডে ওয়াল ফ্লোর ম্যাচিং করার রেট, রেট হবে অনলি একশো টাকা পার স্কোয়ার ফিটে, এটা একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট, একশো দুই টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়ে একশো তিন টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়ে একশো তিন টাকা পার স্কোয়ার ফিট।
ষোলোশো টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো সবই বারো বাই চব্বিশ, তাই না?
হ্যাঁ, এটা বারো বাই চব্বিশ। এটা হলো সিরামিক্সের বডি, এটা রেট হবে আপনার পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে, বিরাশি টাকা পার স্কোয়ার ফিট, এটা পরে যে ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটি অবশ্য চাইনিজ, দুইশো টাকা পার স্কোয়ার ফিট, দুইশো টাকা পার স্কোয়ার ফিট, দুইশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট, দুইশো দশ টাকা পার স্কোয়ার ফিট, দুইশো বারো টাকা পার স্কোয়ার ফিট, দুইশো দশ টাকা পার স্কোয়ার ফিট, দুইশো বারো টাকা পার স্কোয়ার ফিট, দুইশো তেরো টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম
এক সেঞ্চুরি পাতা ভাই ডাইরেক্ট আপনার দেন গোল্ডেন কালার করা, রেট হবে সর্বোচ্চ দুইশো দশ টাকা পার স্কোয়ার ফিট। আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরাইজ।
দুইশো টাকা।
আর অন্তরাইজের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে ঠিক মেন গেটে এসে প্রতিষ্ঠা দোকানে পর আমার দোকানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়াও দেখেন বাজেট ফ্রেন্ডলি থাকবে, সাইজ হবে বারোশো বিশ, রেট হবে সর্বোচ্চ পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে। গ্রিন টেক্সচারটা নব্বই টাকা পার স্কোয়ার ফিট, সাদা ফাইবার এটা নব্বই টাকা per square feet, stone body এটাও নব্বই টাকা পার স্কোয়ার ফিট, তার বিপরীতে বিরাশি টাকা পার স্কোয়ার ফিটে, এটা আবার তিরাশি টাকা পার স্কোয়ার ফিট, এটা পরে আশি টাকা পার স্কোয়ার ফিটে, এটা বিরাশি টাকা পার স্কোয়ার ফিট, এটা পরে বিরাশি টাকা পার স্কোয়ার ফিট, আশি টাকা পার স্কোয়ার ফিটে। এগুলো অবশ্য সাইজে কিন্তু বারো চব্বিশ, আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার সিরামিক্সের কোয়ালিটি। তার বিপরীতগুলো কিন্তু স্টোন শিট, আপনার ওয়াল ফ্লোর ম্যাচিং করা কিন্তু।
হুম আচ্ছা আচ্ছা,
এগুলো বাজেট ফ্রেন্ডলি থাকবে, রেট হবে সর্বোচ্চ অনলি একশো টাকা পার স্কোয়ার ফিট থাকবে। অনেক আসলে বাইরে বিভিন্ন জায়গায় আউটলুকিং এই সমস্ত রাষ্ট্রগুলো ব্যবহার করে থাকে, এগুলো আসলে ইন্ডিয়ান ইন্ডিয়ান বিভিন্ন প্রোডাক্টে আসলে বিভিন্ন রেট হয়ে থাকে।
হুম জি জি
এগুলো সাইজ হবে বারো চব্বিশ, এগুলো দীর্ঘস্থায়ী কালার থাকবে, কালার কখনো ফেক হবে না।
হুম
আর এগুলো রেট হবে আপনার একশো আশি, পঁচাশি, একশো নব্বই, বিভিন্নটা বিভিন্ন দামে। যেমন অনেকে আসলে লাক্সারি হিসাবে কিছু ডিজাইন ডেকোরেটিভ tiles ব্যবহার করে, আপনি এখানে একুশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠারো ক্যারেট, চব্বিশ ক্যারেট বিভিন্ন ধরনের ক্যারেট হয়ে থাকে, আর বিভিন্ন ধরনের বিভিন্ন রেট হয়ে থাকে।
বিভিন্ন হুম
রেট হবে সর্বোচ্চ আপনার দুইশো পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে, দুশো নব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা পরে দুশো আশি টাকা পার স্কোয়ার ফিট, এটা দুশো সত্তর টাকা পার স্কোয়ার ফিটে, এটা দুশো আশি টাকা পার স্কোয়ার, দুশো সত্তর টাকা পার স্কোয়ার ফিটে। এগুলো যদি শেয়ার ব্যবসার মতো মেশিন সময় আসলে কি ওঠা নামা করে, বাট আমার কি স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করে শোরুম ভিজিট করলে সরাসরি আলোচনার সাপেক্ষে রেটটা ফাইনাল করে দেওয়া যাবে।
হুম জি জি
তারপর আমি সাময়িকভাবে একটা রেট দিয়ে দিচ্ছি, অনেকে বাজেট নানা সমস্যা ফিল করে যে বুঝতে অসুবিধা না হয়।
জি জি
অনেকে আসলে আবার রুমের ভিতরে আপনার মাঝে লাক্সারি হিসেবে একটা সিনারি ব্যবহার করে, এগুলো কিন্তু গ্লাসের করা।
চার পিসের। হ্যাঁ
হ্যাঁ চার পিস, এগুলো আবার চার পিস, এক পিস, ছয় পিস দেওয়া যাবে।
হুম
আর রেট হবে চার পিস এটা নয় হাজার টাকা, আপনি এক পিস এটা পড়বে পঁচিশশো টাকা, ছয় পিস এটা পড়বে ষোলো হাজার টাকা। এখানে কিন্তু প্রতিটা প্রোডাক্টের কিন্তু ছোট বড় মাঝারি সব ধরনের সাইজে কিন্তু মূলত দেওয়া যাবে। আর এগুলো কেউ আমাদের এখান থেকে যদি পাইকারি নিয়েও ব্যবসা করতে চায় তাও নিতে পারবে হোলসেলার, বাট আমি হোলসেলার দিয়ে থাকি।
হুম
বিভিন্ন দোকানদার বিভিন্ন জায়গা থেকে এই ফ্যাসিলিটি আসলে বুক করে যাচ্ছে।
হুম
অনেকে পাইকারি রেটও আমার থেকে কোনো কাস্টমার যদি নিতে চায় তাও আমি দিতে পারবো।
ওকে, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা অন্তরা টাইলসে চলে আসবেন। যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ডালে পঁচিশটা দোকান পরেই হচ্ছে আপনাদের শোরুম, তাই না?
জি জি জি
এই নাম্বারে যোগাযোগ করলে অনলাইনে বসে অর্ডার দিয়ে নিতে পারবে।
জি জি। এছাড়াও প্রবাসী ভাইদের জন্য সর্বোচ্চ একটা সুযোগ থাকবে, পাঁচ হাজার ফুট অনলি এক কোম্পানি ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব। অনেকে নানান সমস্যা বিভিন্ন জায়গায় প্রতারিত হয়, বাট আমাকে আপনি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে লাখ টাকার মাল আপনার বাড়ি চলে যাবে, মাল বুঝিয়ে পাওয়ার পরে সমস্ত টাকা পরে আমাকে দিতে পারবেন।
ওকে, ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, এই মুহূর্তে কিন্তু অন্তরা টাইলসের এক ক্লায়েন্টের সাথে আমরা কথা বলবো, কাস্টমারের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন? ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি সিদ্ধিরগঞ্জ থেকে, চিটাগাং থেকে, ভিতরে মেজদি থেকে।
আচ্ছা, আর চিটাগং রোড সিদ্ধিরগঞ্জ থেকে। এই দোকানের সন্ধান কিভাবে পেলেন আপনি?
জি, আমি একটা পেজের মাধ্যমে এই যে দোকানের সন্ধান পাইছি।
অনলাইনে ভিডিও দেখে এখানে আসছেন।
জি জি জি।
বাজারে অনেক প্রতিষ্ঠান ছিল, তো তার দোকানে কেন আসলেন বলেন?
আসলাম, ওনাদের টাইলসগুলো অনেক ভালো, ঠিক আছে। তার আগে কয়েকদিন আগে আমি tiles নিয়েছি, ওই টাইলসগুলো ভালো দেখে আরো আবার আরো দুই ফ্ল্যাটের জন্য tiles লাগবো।
জি
পরে আজকে আবার আসলাম, tiles কিনলাম। এখন গাড়ি লোড করতেছে পরে।
আচ্ছা, ওনাদের কথায় কাজে কি মিল আছে ভাই?
না, কথায় কাজে একশো একশো মিল আছে, কোনো কথার মধ্যে কোনো ঘাটতি নেই।
আচ্ছা, যদি ভিডিও দেখে কোনো প্রবাসী ভাই অর্ডার দেয় বিশ্বস্ততার সাথে নিতে পারবে ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। ভাইদের কথাবার্তা অনেক ভালো, ঠিক আছে।
আচ্ছা
ওনাদের সাথে কোনো ই নেই, লড়চড় নাই, কথাবার্তা কোনো লড়চড় নাই।
ওকে, আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।